কথা ছিল। আমাদের আর্থিক সংকটের মধ্যে দিয়েও আমরা আপনাদের সহযোগিতায় এই মেলাটি সম্পন্ন করতে পেরেছি। তাই আমরা আশা রাখবো আগামী বছরগুলো আপনারা আমাদের সঙ্গে এইভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন, দিয়ে আমাদের এই মেলাটিকে যাতে বাৎসরিক করা যায় তার সহযোগিতা করবে।
কে চল ওকে ডেকে নিয়ে আবার চলে আসে ওখানটা। হ্যাঁ হ্যাঁ, আমাদের নূর হোসেন গাজী মহাশয় আমাদের বাইশাটা অঞ্চলের সভাপতি।
হ্যালো, ঘোড়ার মালিকদের বলবো আপনারা আপনাদের ঘোড়া নিয়ে স্টার্টিং পয়েন্টে চলে যান। আমাদের তৃতীয় বাজি ছাড়ার জন্য আপনারা স্টার্টিং পয়েন্টে চলে যান।
এ ওকে ডাক, ওকে ডাক, ও দূর ডাক না।
পুরো টেস্টি, পুরো ছুটে ছুটে গিয়ে মনে হচ্ছে পুরো। এখন পেরা যায় একবার। হ্যাঁ, নাটক করে ফাঁস হয়েছে।
ও বরকন গাজী ময়দান ওখানটা ফাঁস হলো তো। আয় এবার
হ্যালো, যে সমস্ত ঘোড়ার মালিকরা এখনো পর্যন্ত স্টার্টিং পয়েন্টে যাননি তাদের কাছে অনুরোধ, আপনারা ঘোড়া নিয়ে স্টার্টিং পয়েন্টে চলে যান। আমাদের স্টার্টিং পয়েন্ট অনেকটা দূরত্ব আপনারা জানেন, তাই আপনাদের কাছে অনুরোধ আপনারা স্টার্টিং পয়েন্টে ঘোড়া নিয়ে চলে যান। আমাদের বর্ষাকালে আকাশ কখন কি হয় বলা যায় না, তাই আপনাদের কাছে অনুরোধ আপনারা একটু তাড়াতাড়ি স্টার্টিং পয়েন্টে নিয়ে চলে যাবেন।
চলে চলে চলে, সে কই
আমি কোথায় রে?
দেখা যাবে না তো কারো। হ্যাঁ হ্যাঁ হবে। এ নুরুদ্দিন ভাই, সে কই? আলিনুর কই? দ্বিতীয় বাজি হয়ে গিয়েছে।
আবারও একটু সতর্ক করে দিই, যে সমস্ত দর্শক বন্ধুরা আমাদের এই ক্লাবের রাস্তার উপর দাঁড়িয়ে আছেন, আপনারা দাঁড়িয়ে থাকেন, আমাদের কোনো অসুবিধা নেই। কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের সামনে ইলেকট্রিকের তার পড়ে আছে, ওই তার অনেক জায়গায় ফিউজ আছে, আপনারা একটু খেয়াল রাখবেন। ওই তারে আপনাদের বাচ্চারা এবং আপনাদের হাত যদি পড়ে ওখানে তাহলে দুর্ঘটনা ঘটে যেতে পারে, তাই আপনারা একটু সতর্ক থাকবেন এবং ওই তারে যাতে না হাত দেয় বাচ্চারা, আপনারা সেদিকে লক্ষ্য রাখবেন।
আয় চলে আয়।